ইউটিউব থেকে আমি প্রথম আর্নিংয়ের টাকা কিভাবে উঠালাম সেটা নিয়েই আজকের আমার এই ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি গাড়িতে উঠে পড়লাম, কেননা আমাদের গ্রাম থেকে টাকা তোলার গন্তব্য অনেকটা দূর। আর প্রথম ইউটিউবের ইনকাম, এর সাথে প্রাকৃতিক দৃশ্য কতই না ভালো লাগছিল বলে শেষ করার মতো নেই। প্রাকৃতিক সৌন্দর্য দেখে যেমন মনে শান্তি লাগে, তেমনিও চোখ জুড়িয়ে যায়। তার সাথে যদি থাকে আপনার পকেটে মোটা ইনকামের টাকা, তাহলে তার কোনো কথাই নেই। দুঃখের বিষয়, আমি ফকির, নদীর ওই পার আমার বাড়ি, একটা টাকাও আমার নেই, জঙ্গলে আমি থাকি। তোমরা যারা মাকে ভালোবাসো তারা কমেন্টে বলে যাও I love mother. আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবে না। নদীর এই প্রাকৃতিক দৃশ্য দেখে পরাণ জুড়ে যায়। যারা নদীতে গোসল করতে ভালোবাসো তারা কমেন্ট করে যাও। আমি কিন্তু নদীতে গোসল করতে অনেক ভালোবাসি। অবশেষে চলে এলাম টাকা তোলার ভূতে। টাকা তোলার ভূত থেকে কিভাবে টাকা তুলতে হয় কার্ড দিয়ে, চলুন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনি আপনার কার্ডটি বের করে মেশিনে পাঞ্চ করবেন। পাঞ্চ করা হয়ে গেলে আপনি কার্ডে এখন পিন দিবেন। আপনার যে পিন ছিল সেই পিনটি আপনি দিবেন, আমার যে পিন আমি সেটা দিয়ে দিচ্ছি এখনই। পিন দেওয়ার পরে টাকা উইথড্র অপশনে ক্লিক করে আপনি টাকার অ্যামাউন্ট লিখে দিবেন। তারপরে আপনি টাকা তোলা শুরু করবেন। টাকা ওঠানোর সম্পূর্ণ প্রসেসিং ওখানে দেওয়া থাকবে, আপনি শুধু কিওয়ার্ড ইউজ করে করে প্রসেসিংগুলো ইউজ করবেন। অবশেষে আমার হাতে ইউটিউব থেকে প্রথম আর্নিংয়ের টাকা চলেই এলো। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।